বসে সাধু, আজকে দেখা হবে খেলা।
আর বসবো না।
না আমার বস্তা হবে করছে ভাই। আর এরকম করবে সাপ, এই দে এই দে এই দে এই দে।
আর আমি একটা কাছে দেখো দমের রাখা দেবে। তাসার ভিডিও করিস, তাসার ভিডিও করিস।
আর সরষেরটা ঢালেন তো, এই দেখেন কি বাতি গেছে।
এই থানা তুলে দেখাবি, সকলে তোরে চাল দেবে।
ঢেলা ঢেলা দে।
কাল এরকম করে একটু দেখা দে। নাগিনী সাপিনী
এই কালো ঢালা দেখ কিরকম করছে, এই আমার রে ওই তো তো
কালো সাপিনী, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
এই চাউল সব ফেলাছে দেখছো।
কাছে চাউল সব
তোমার শুনি বেশি কথা লাগে না।
এই এদিকে
হ্যাঁ ওই সাপের বাতাস লাগবে। হ্যাঁ
এই এই মুরগি চোরা রে, আহ ওরে বাবা, খালি ডাকতেছে।
ওই সোয়াল লই দিই ইয়া গ্যাস।
এই
পিছনে
এই সাপটা ধরছি আমি আলামিনের মার ঘরে।
দেখো গরম। ওইদিকে আসেন।
আলামিনের মা দুইটা মুরগি খাইছে। সাপটা ইন্দুরের খালে সাপটা ছিল। অনেকের বাড়িতে হাঁস মুরগি মারে, এই সাপেই মারে। আমি যেটা এখন দেখাবো এতখানি দাঁড়াবে, হাতের মুঠ সবাই ছাড়ি দিবি,
বাবা, এনে তো ইয়ে
তাহলে সাপে গোয়ার যে
ওই
হাতের বাম।
দিবে না করে।
হাতের মুঠ ছেড়ে তুই দেখ ধরে দিচ্ছে আবার। এই
এই
আমি ভয়ে দৌড় মেরে পড়ে গেছি জানিস।
আর একটা জোরে তালি লাগে, আর একটা জোরে তালি হবে।
হাত ভেঙেছে ওই কে রে, হাত ভেঙেছে হয়নি,
বিশাল ছেড়ে দিছে। না না বোনের হাত ভেঙে রে, মুখ ছেড়ে দে। এই দেখ নাই।
এই রে ডাকিস না, এই ফস ফস করিস না,
ভালোবাসা করছিলে।
একটু ফনা তুলে দেখা দে। মা একটু এদিকে,
বাতাস লাগবে
আমার পাশে থাকা হবে না, সামনে যাবি তোরা, সব সামনে গুনে যাবি।
আস্তে রে আস্তে।
সাপটার এখনো দাঁত ভাঙি নাই, আরো তিন দিন পর দাঁত ভাঙবো।
ইমান ফেলা দে এক কে ঢেলে কাছে রে দেখতো না মগ বয়ে কুক না আসো তুই
আজকে দুই দিন হয়েছে, পাঁচ দিন পরে দাঁত ভাঙবো। এই সাপটা একটা মানুষকে মারছে, মানুষটা মরে যাওয়ার পরে সাপের ন্যাস পড়ে গেছে, নেংটি পড়ে গেছে গা।
এই
এই যে সাপের, এখন দেখাবো। এই
হ্যাঁ
এই কালাসান, একটু দেখা দে।
মোটা কি বলতে ঘাট।
চুপ করে থাক, চুপ।
আয়
কালাচান কি বাজে
কিরে, এই হারামি,
থাকতো না, যামু না, গেনু না, বাড়াবো না, আমি বাড়াবো না,
দেখা দে। যাবে না, ওখানেই বস।
আমি বাড়ানো না, যা করে খাগা।
আচ্ছা, এই সাপটা বিষাক্ত না?
কে জানে
কথা কয় না কেন?
জান না,
এই সাপের হাতে অনেক সাপুরিয়াও মারা যায়। এটা হইল জীবন মরণ খেলা। সাপ ধরাটা হাতের ক্যাপাসিটি, বুকের সাহস, চোখের প্র্যাকটিস, সাপ ধরা বুদ্ধি, কোনো জাদুমন্তর কিছুই লাগে না।
ফুসফাস দিলে তো হ্যাঁ না
এই একটু দেখা দে, বাড়িয়ে যা। এই হারামি, আয় একটু দেখা দে। এই রাখ রে। আচ্ছা, এই সাপের মুখের মধ্যে বিষ নাই?
দেন না।
কথা কয় না কেন?
হ্যাঁ
খরমের দাগ
এইটার মাথার মধ্যে দুইটা খরম আছে।
এই দয় দি।
এই হারামি, আয়। এই সাপটা এলাকার মধ্যে কি সাপ কয়? আ ঠিক কথা কইছে। এটার নাম হইল গোমা, আর কামড় দিয়ে কয় তাড়াতাড়ি ঘুমা, মানে বাড়ি সারা বলতে বলে। এই যে সাপটা দেখা যায়, এর মুখে এত বিষ আল্লাহ পাক তৈরি করছে।
এই এই এরমান কামচা
আর এই সাপটা থাকে মাঠে ঘাটে জমিতে, এন্দুরের গাতায়, এন্দুরের খনের মধ্যে থাকে। তবে এলাকায় সবই আমার ভালো লাগছে, দুটো জিনিস কিন্তু আমার কাছে খারাপ লাগছে। কেন? তোদের এলাকায় জিনিস আছে কিন্তু চিনার মানুষ নাই। মানুষ আছে খালি অহংকার করা, টিটকারি করা, ঠাট্টা করা, ক্রিটিসাইজ করার লোক বেশি, কিন্তু চিনার মানুষ নাই।
সাইজ ও
এই যে সাপটা দেখা যায়, এই একটা কথা আমি জিজ্ঞেস করব, এই এলাকায় এই সাপটা নাই?
হ্যাঁ,
দেন না।
থাকতে পারে।
রাস্তাঘাটে, পথে, মাঠে, জমিতে সব জায়গায় থাকে। তবে এই সাপটা যদি রাত বারোটার পরে রাত্রে চলাফেরার মাধ্যমে ধান খেতে, মাঠে, পুকুর পাড়ে ডিউটি করার জন্য ডিউটি করতে গিয়ে এইরকম একটা সাপ যদি রাত্রে পড়ে যায় মাঠে, আর হুট করে যদি বিসমিল্লাহ বলে একটা পাও দেন যে আমি তিরিশ হাজার টাকা দেবো, আমারে কামড় দিস না, আপনার টাকা মানবে? কথা কয় না কেন? এক টাকাও মানবে না। যদি কোন আমি গাড়ি বাড়ি সম্পত্তি তোকে দেব, আমাকে তুই বাঁচা এক ঘন্টা সময় জন্য, আমি তোর ঘরে পাও দিছি, আমারও তুই বাঁচা, কামড় দিস না, তাহলে কি আপনার টাকা মানবে? কথা কয় না কেন?
মেললে তো কামই হলো না।
হাতের মুঠটা ছেড়ে দে, হাতের মুঠ।